আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja's Cooking World. আজকের রেসিপি তেলকই। তেলকই অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন। আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে খুব সহজে তেলকইটা রান্না করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। তো চলুন দেখে নেই রেসিপি। এখানে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এভাবে ছিঁড়ে নিলে তেল মশলা মাছের গায়ে ভালোভাবে ঢুকে যায়। এখানে আমি হাফ চা চামচের মতো নিয়েছি লবণ, হাফ চা চামচের মতো নিয়েছি হলুদের গুঁড়ি, হাফ চা চামচের মতো নিয়েছি মরিচের গুঁড়ি। হলুদ মরিচ দিয়ে এখন মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এভাবে 5 মিনিট রেস্ট রেখে দেব। এই দিক থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে 1/4 কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এই পর্যায়ে মাছ দিয়ে দেব। মাছ এক পিঠ হলে অন্য পিঠ উল্টে দেব। বারবার মাছ উল্টে নিলে মাছটা ভেঙে যেতে পারে, তাই এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেওয়াই ভালো। মাছ হয়ে গেলে তুলে নেব। অবশিষ্ট তেলের মধ্যে হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা নরম করব, কিন্তু কষকষে ভাবটা থেকে যাবে। মাঝখান থেকে কেটে কাঁচামরিচ দিয়েছি 4-5টা। এখন দিয়ে দেব 1 চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো দিয়েছি লবণ, হাফ চা চামচের মতো দিয়েছি হলুদ, হাফ চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়ি। এখন মশলাগুলো তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে বড় সাইজের একটা টমেটো দিয়ে দেব। টমেটো মশলার সাথে নেড়ে ছেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটা ঢাকনা দিয়ে রান্না করব।
টমেটোটাকে নেড়ে ছেড়ে দেব। টমেটোটা নরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে 1 কাপের মতো দিয়েছি পানি। পানিটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দেব মাছ। এখন 4-5টা দিয়ে দেব কাঁচামরিচ। এটাতে জাল হবে না, তবে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে ঢাকনা খুলে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তেলকইটা প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে উপর দিয়ে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ি। এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। এখন মাছটা একটু উল্টে দেব। বাস রেডি হয়ে গেল আমার তেলকই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। আর একটু বেশি ভালো লাগলে পেজটাকে ফলো করে দিতে পারেন এরকম মজার মজার রান্না পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।